ব্রাউন সুগার সহ ধৃত এক মহিলা নেশা বিক্রেতা। ধৃত মহিলার নাম মিনা বেগম। তার বাড়ি আমতলী থানাধীন মতিনগর এলাকায়। দীর্ঘদিন ধরে এই মহিলা নেশাদ্রব্য বিক্রি করে আসছিল। মঙ্গলবার রাতে গোপন সংবাদে আমতলী থানার পুলিশ খবর পায়, মতিনগরের এই মিনা বেগমের বাড়িতে নেশাদ্রব্য রয়েছে। খবর পেয়ে আমতলী থানার পুলিশ মতিনগরস্থিত মিনা বেগমের বাড়ি ঘিরে তল্লাশি চালায়। তখন বাড়িতেই ছিলেন মিনা বেগম। তার ঘরে তল্লাশি চালিয়ে পুলিশ 21 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করে। সাথে সাথেই পুলিশ তাকে গ্রেফতার করে। একটি এনডিপিএস ধারায় মামলা নিয়ে পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। বুধবার আমতলী থানার ওসি পরিতোষ দাস এই সংবাদ জানিয়েছেন। তিনি জানান, মিনা বেগমের সাথে সোহাগ মিয়া নামে আরও এক ব্যক্তি জড়িত। তার বাড়ি গাবর্দি এলাকায়। মঙ্গলবার রাতে তার বাড়িতে অভিযান চালানো হয়, কিন্তু সোহাগ মিয়াকে বাড়িতে পাওয়া যায়নি বলেই জানান আমতলী থানার নবনিযুক্ত ওসি পরিতোষ দাস।
গতকালকে আমরা একটা সিক্রেট ইনফরমেশন পাই যে মতিনগর মিনা বেগমের বাড়িতে কিছু ড্রাগস মজুত আছে। এই খবরের ভিত্তিতে আমতলী থানার অফিসার সহ টিএসআর এবং ওমেন কনস্টেবল তার বাড়িতে রেড করে। রেড করার পর তার বাড়ি থেকে ব্রাউন সুগার আমরা দুটি কে মানে উদ্ধার করি, দুটি সেপারেট কেস উদ্ধার করি, অনুমান 21 গ্রামের মতো হবে। এই ভিত্তিতে আমরা একটা মামলা নিয়েছি, এনডিপিএস অ্যাক্টের একটা মামলা নিয়েছি, যার নাম্বার হলো 76/2025, 21B, 25, 29 of NDPS Act। আজকে মহিলাকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব এবং তার সঙ্গে আরেকজন যুক্ত আছে যে সোহাগ মিয়া, তার বাড়ি গাবর্দি। তারা এই ব্যবসার সঙ্গে জড়িত, অনেকদিন ধরে তারা এই ব্যবসাটা করছে।
বাজার মূল্য কত?
বাজার মূল্য অনুমানিক 1 লক্ষ টাকা। একজনকে আটক করা হয়েছে, মহিলাকে, বাড়ির মালিক মহিলা। জড়িত আছে, ওকে আমরা পাইনি, বাড়িতে পাইনি। মিনা বেগম।
এটা কি পুলিশের একই সাথে নাকি বিএসএফ ছিল সব?
না, পুলিশে আমরা।
আমতলী থানার ওসি জানান, উদ্ধারকৃত ব্রাউন সুগারের আনুমানিক বাজার মূল্য 1 লক্ষ টাকা। ধৃত মিনা বেগমকে পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে বুধবার আদালতে সোপর্দ করা হবে বলে জানান তিনি। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।